কি হবে শপথ খেয়ে ছনাত খানা, যদি হয় বিদ্যালয়টা পতিদাদের আড্ডাখানা। কি হবে শপথ খেয়ে ছনাত খানা, যদি হয় বিদ্যালয়টা পতিদাদের আড্ডাখানা। এর চেয়ে মরা ভালো দেশ ছেড়ে যাওয়া ভালো, এর চেয়ে মরা ভালো দেশ ছেড়ে যাওয়া ভালো। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে।
সুপ্রিয় দর্শক, ইতিপূর্বে আমি আপনাদেরকে সেই কৃষক চাচা মোহাম্মদ সাইদুল ইসলামের মুখে ইতিপূর্বে আগের একটা ভিডিওতে আপনাদের সুন্দর কিছু গান শোনাইছিলাম। তো আজকে আমি চাচার কাছে ব্যতিক্রম কিছু আশা করব। চাচা দেখতেছি আসলে মানে পাঞ্জাবি টুপি পরে আছে, চাচার কাছ থেকে আজ একটা গান শুনবো। তো চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়া, তোমাদের দোয়া ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে।
তো আজকে আমি আপনাদের কাছ থেকে একটা গজল শোনার আহ্বান করছি, তা আপনি কি প্রস্তুত আছেন শোনানোর জন্য?
ইনশাআল্লাহ দোয়া আল্লাহ পাক
তো তাহলে আমরা বেশি কথার দিকে যাব না, সরাসরি একটা গজল চাচার মুখ থেকে শুনি, শুরু করে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিন্দাসীকে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যাসীকে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে? কি হবে শপথ খেয়ে ছনাত খানা, যদি হয় বিদ্যালয়টা পতিদাদের আড্ডাখানা। কি হবে শপথ খেয়ে ছনাত খানা, যদি হয় বিদ্যালয়টা পতিদাদের আড্ডাখানা। এর চেয়ে মরা ভালো দেশ ছেড়ে যাওয়া ভালো, এর চেয়ে মরা ভালো দেশ ছেড়ে যাওয়া ভালো। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে কপালটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে?
কি হবে এই আলম সাজা সমাজতে, যদি না বলতে পারো সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? কি হবে এই আলম সাজা সমাজতে, যদি না বলতে পারো সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোঁকা দিয়ে কপালটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ইমানদারির বড়াই করে, যদি ওই ক্ষুধার কালাম ঘরে অকেজ হয়ে থাকে পড়ে? কি হবে ইমানদারির বড়াই করে, যদি ওই ক্ষুধার কালাম ঘরে অকেজ হয়ে থাকে পড়ে? এর চেয়ে মরা ভালো, দেশ ছেড়ে যাওয়া ভালো, এর চেয়ে মরা ভালো, দেশ ছেড়ে যাওয়া ভালো। কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোঁকা দিয়ে কপালটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে। যদি ওই আইনের কলম সোজা পথে না চলে, চলে যদি উল্টা পথে, কলমের মার পেছে ঘুষের টাকা খাও বসে, কলমের মার পেছে ঘুষের টাকা খাও বসে, কি জবাব দিবে সেদিন আল্লাহর কাছে, কি জবাব দিবে সেদিন আল্লাহর কাছে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে?